নৈহাটি গৌরীপুর চৌমাথা মোড় এলাকায় পথ দুর্ঘটনা, আহত ছয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Naihati Gauripur চৌমাথায় ঘোষপাড়া রোডে ব্যস্ত সময় একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে দুটি দোকানে ধাক্কা মারে। ঘটনায় আহত হন ছজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নৈহাটি থানার পুলিশ। ব্যস্ত সময়ে এই ঘটনা ঘটায় প্রায় তিরিশ মিনিটের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে ঘোষপাড়া রোড। আহত যুবকেরা জানান, লরিটি দাঁড়িয়ে থাকা অবস্থায় আচমকাই পেছনে আসে আর তাতেই দুর্ঘটনা ঘটে।
মাঝখানে গাড়িটা ছিল, এবার যখন গাড়িটা টার্ন কাটছে বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পরে তারপরে হট করে আবার ব্যাক করালো, ব্যাক করালো পুলিশে ব্যাক করালো। ব্যাক করানোর পরে কি হলো, ও আর ব্রেক ফেল করতে, ব্রেক নেই, এসে মারলো আমাকে প্রথমে মারলো, মারার পরে তারপরে আরেক ভদ্রলোক ছিল বাচ্চা নিয়ে, তারপরে আরেকজন ছিল, তিনজন তিনটে বাইকে মারলো, মেরে এসে এটা এর জন্য মানে কি এটা ছিল বলে বেঁচে গেল সব লোক, নাহলে পিছনে যারা ছিল পুরো পিষ্ট হয়ে যেত, পুরো শেষ,
পুরো পিসটা একদম অ্যালার্ট করলো কি আপনারা আগে যাবেন না, কিন্তু অ্যালার্ট করার পরে আমরা কি জানাম গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িটা দাঁড়িয়ে আছে, আমরা বেরিয়ে যাবো সাইড থেকে, বাট গাড়িটা একটা লোক বসে রিভার্স মারবে সেটা কেউ জানে না কি গাড়িটা একটা লোক বসে হার্ট করে রিভার্স গাড়িটাকে নেবে। এটা ঘটনাটা হতো আমি বলে দিচ্ছি, যেভাবে আমরা চোখ থেকে দেখেছি, মিনিমাম যদি লোক থাকতো কেউ বাঁচতো না, কেউ বাঁচতো না।
কেউ বাঁচতো না, কেউ বাঁচতো না।
গাড়ির যান্ত্রিক গোলযোগের জন্যই মূলত এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ব্রেক ফেলতো, পিছনে তো ব্রেক ধরছে না।
হান্ট এবার ব্রেক ফেল সেটা আমরা কী করে বলবো, বাট উনি রিভার্সটা উনি রিভার্সটা যেভাবে মেরেছেন
পাতিও ভাঙা রয়েছে দেখা যাচ্ছে, গাড়ির সামনের পাতিও ভাঙা রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
একদম একদম একদম। বাট আরও একটা দোষ আছে, এখানকার যে লোকগুলো ছিল, যদি গাড়িটা ফোল্ড ছিল ওনাকে স্ট্রিক্টলি বারণ করা উচিত কি আপনারা আগে যাবেন না। ওইখানে যখন পুলিশগুলো দাঁড়িয়ে ছিল ওনাকে স্ট্রিক্টলি বারণ করতেন আমাদেরকে কি আপনারা যাবেন না। উনি জাস্ট ক্যাজুয়ালি বলছেন কি আপনারা যাবেন না, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে, গাড়ি দাঁড়িয়ে আছে আমরা বেরিয়ে যাবো, বাট গাড়িটার মধ্যে ফল্ট আছে সেটা কেউ বললো না, গাড়িটা ফল্ট আছে, গাড়িটা রিভার্স করবে এই করবে। আর সেকেন্ড জিনিসটা, একটা লোক যখন গাড়িটা ফল্ট ফল্ট আছে উনি কী করে বসে উনি রিভার্স মারলেন গাড়িটাকে, আমরা বাঁচতাম না, কেউ বাঁচতো না, দাদা ছিলেন, মতলব অনেক লোক ছিল, কেউ বাঁচতো না এখানে।
লরি চালককে এবং লরিটিকে আটক করেছে নৈহাটি থানার পুলিশ।
ও ভাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.